দোল দিনের প্রথম কদম ফুল করেছ দান। আহা, কি সুন্দর বৃষ্টি! বৃষ্টি আমার খুব ভালো লাগে। আমি বৃষ্টিতে ভিজতে অনেক পছন্দ করি। আপনাদের কেমন লাগে বলেন তো? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। একটা মেয়েকে জীবনে এগিয়ে যেতে কতটা যে সংগ্রাম করতে হয় সেটা একটি মেয়েই জানে। একটা মেয়ে যাই করুক না কেন তাকে নানান জায়গায় জবাবদিহিতা করতে হয়, সে চাকরি ক্ষেত্রে হোক বা যে কোনো কাজে হোক। একটা মেয়েকে সংসারের সব কাজ গুছিয়ে সংসারের সবার সব দায়িত্ব পালন করে তারপর অন্য একটা কাজ করতে হয়। এসব কথা কেন বললাম? এই যে দেখেন, যেমন আমরা যারা ইউটিউব করি, সারাটা দিনে টুকিটাকি ভিডিও একসাথে করে এডিটিং করে তারপরে হচ্ছে আপনাদের মাঝে সেটা ছেড়ে দিই। তো এটা কি এত সহজ? এত সহজ না। যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার তাদের যেরকম কষ্ট হয়, আমরা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটার যারা আছি আমাদেরও কিন্তু একই কষ্ট হয়। তবে কেউ তাড়াতাড়ি সফলতা পায়, আবার কেউ পায় না। কিন্তু এখানে কাজ করতে এসেও আমাদের কিন্তু অনেক কথা শুনতে হয়।
এই
ও না ইউটিউবে কী যেন একটা করে, এই ও না ইউটিউবে এটা করে সেটা করে, নানান কথা। বুঝুক আর না বুঝুক, এমন এমন একটা উদ্ভট প্রশ্ন করে বা এমন এমন সব কথা বলে যে শুনলে মনটাই খারাপ। কিন্তু তারা জানেও না আসলে যে এখানে কি করা হচ্ছে বা কি করছি।
হয়ে যায়।
সারাদিনের টুকটাক রান্না বাড়া এসব নিয়েই তো আমাদের কাজ, তাই না? এটার মধ্যে কি এমন খারাপ কিছু আছে? কিন্তু অনেকের কাছে এটা অনেক খারাপ একটা কিছু। আবার যখন সফল হওয়া যায় তখন ওরে বাবা, বাহবা শেষ নেই। এই তো আমরা না, কতটা উপরে তোলা যায় তারা তা তুলতে জানে, আবার বিফল হলে কতটা নিচে নামানো যায় এটাও তারা খুব ভালো জানে।
সফল হলে আসলে
এরকম কখনোই করা উচিত না। যে যে কাজটাই করুক না কেন তাকে উৎসাহ প্রদান করা উচিত, তার পাশে থাকা উচিত। তাকে এমন কোনো মন্তব্য করা উচিত না যেটাই তার মনটা ভেঙে যায়। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, এই ফাঁকে রান্নাটাও করে নিলাম। সকাল থেকে অনেক বৃষ্টি হয়েছে, তাই আজকে ইলিশ মাছটা রান্না করে নিলাম। একটা ইলিশ মাছ ছিল ফ্রিজে বেশ কিছুদিন আগের, সেই ইলিশ মাছ দিয়ে কুমড়ো দিয়ে রান্না করে ফেললাম। আর এটা বিকালে একটা নাস্তা তৈরি করতে এসেছি মেয়েদের জন্য। আটা, চিনি, মিষ্টি আলু, তারপরে ডাল, এসব মিলেই একটা নাস্তা তৈরি করে নিলাম। বেশি করে বানাচ্ছি যাতে কয়েকদিন রেখে খাওয়া। প্রতিদিনই বাচ্চাদের বিকালবেলা কিছু না কিছু একটা বানিয়ে দিতে হয়, তাই একটু চেষ্টা করলাম বেশি করে বানানোর, যাতে 2-3 দিন খেতে পারে। এই গরমের মধ্যেও বিকেলবেলা চুলার কাছে যেতে একদমই ভালো লাগে না, সেজন্য একটু বেশি করে বানিয়ে রাখলে এই সুবিধা আর কি। তো হাতে কিছু সেলাইয়ের কাজ ছিল, সেই কাজগুলো একটু সেরে নিলাম। আর এখন এটা রাত্রিবেলা, মেয়েদের তো পরীক্ষা শুরু হয়ে গেছে, প্রচুর পড়াশোনার চাপ পড়ছিল বাচ্চারা। আর এখানে আমি আমার ছোটো মেয়েকে খাইয়ে দিচ্ছিলাম। ইলিশ মাছ দিয়ে ভাত তো আর নিজে খেতে পারে না, এমনিতে হাত দিয়ে খায় সবসময়, কিন্তু মাছটা বেছে খেতে পারে না। ইলিশ মাছটা তো অনেক বেশি কাটা, তাই আমি বেছে বেছে খাইয়ে দিচ্ছিলাম। আর মেয়ে পড়ছিল। তো আমার এই ছোট্ট ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক দেবেন। ভিডিওটা এখান থেকে আজকের মতো শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।